আসসালামু আলাইকুম। Kayed ইনকিউবেটর আপনাদের জন্য খুবই কম প্রাইসে কিন্তু একটি অটো ইনকিউবেটর নিয়ে আসে, হান্ড্রেড পার্সেন্ট অটো ইনকিউবেটর, চব্বিশশো কোয়েল পাখির ইনকিউবেটর, সাথে কিন্তু আটশো হাঁস মুরগি। এই যে ট্রে দেখতে পাচ্ছেন, এখানেও কিন্তু বসানো আছে। তো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। পূর্বের দামের থেকে কিন্তু দুই হাজার টাকা কমে পেয়ে যাবেন ইনকিউবেটরটি। যাদের এরকম ইনকিউবেটর প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে কিন্তু ক্যাশ অন ডেলিভারি সিস্টেম আমরা ডেলিভারি দিয়ে থাকি। হান্ড্রেড পার্সেন্ট অটোমেটিক ইনকিউবেটর, এখানে কিন্তু কন্ট্রোলার হিসেবে কিন্তু এক্সএম আঠারো ডাবল সার্কিট ব্যবহার করতে সব থেকে ভালো মানের যে কন্ট্রোলার এবং বিশ্বে বহুল ব্যবহৃত। এবং বাইরে যদি দেখাই যে স্কি, এখান থেকে কিন্তু অক্সিজেনটা সরবরাহ করে ভিতরে, এখানে ফ্যান দেওয়া রয়েছে এবং এখান থেকে ওভার টেম্পারেচারটা বের করবে, অর্থাৎ এখান থেকে অক্সিজেন নিবে আর ওখান থেকে কিন্তু বের করে দেবে। এবং বডিটা দেখা যায় পারটেক্স বডি, খুবই সুন্দর একটা কালার এবং যার যেরকম কালার পছন্দ আমরা কিন্তু সেরকম বোর্ড দিয়ে তৈরি করে দিব। এবং আমরা যেটা কেটে তৈরি করেছি দেখেন, তা কিন্তু বোঝার কোনো উপায় নেই, দেখতে পাচ্ছেন। এই যে এখানে আবার একটা আলাদাভাবে বোর্ড রাখা আছে, দেখেন এটা কীরকম দেখাচ্ছে আর এটা কীরকম দেখাচ্ছে। এটা কিন্তু একটা ফার্নিচারের মতো, যেটা যে কাইটা কাজ করছে সেটা কিন্তু বোঝা যাচ্ছে না। অনেকে করে কি এখানে অ্যাঙ্গেল মাইরা দেয়, তো অ্যাঙ্গেল মাইরা দিলে কিন্তু সেটা ফুলা দেয় কাঠটা। এটা শত্রু হচ্ছে পানি এবং বাতাস, এই জোড়া মুখ থেকে ফুলতে ফুলতে কাঠটা নষ্ট হয়ে যায়, যে কারণে কিন্তু আমরা গাম দিয়ে এজেন্ট লাগিয়ে দিয়েছি, কখনোই ফুলবে না, গ্যারান্টি সহকারে। থ্রি লেয়ার বডি, প্রথমে পারটেক্স, এরপরে ককসিট, এরপরে পিফোম, তিনটা স্তর কিন্তু ব্যবহার করেছি এখানে। এবং এটি গ্লাস ব্যবহার করেছি। কেন গ্লাস ব্যবহার করলাম? যে বারবার যাতে আপনাকে এটা খুলতে না হয়। দেখতে পাচ্ছেন ভিতরে কি হচ্ছে না হচ্ছে আপনি এখান থেকে দেখতে পারবেন। এবং আর্দ্রতাটা পর্যন্ত অটো, যেহেতু শুরুতেই বলেছি হান্ড্রেড পার্সেন্ট অটো, দেখতে পাচ্ছেন এই যে ফগ তৈরি হচ্ছে এখানে, মিস্ট মেকার, এই যেটা তুলে ফেললাম, ফগ বন্ধ হয়ে যাবে, দেখতে পাচ্ছেন এই যে চলে গেল। এখন যদি আবার এটা দিয়ে দিই, এই যে ফগ শুরু হয়ে গেল আবার, দেখতে পাচ্ছেন। তো যখন যেটা প্রয়োজন এটা কিন্তু সব কিছু অটোমেটিকলি নিয়ে নেবে। এখানে এক দুই তিন চার পাঁচ ছয়টা ট্রে থাক আছে, ছয়টা থাকে হাঁস পাখি ট্রে বসবে ছয়টা, আর কোয়েল পাখি ট্রে বসবে আঠারোটা। দেখতে পাচ্ছেন যে প্রত্যেক থাকে তিনটা কোয়েল পাখির ট্রে বসবে, দেখতে পাচ্ছেন। আর হ্যাচার হচ্ছে কোয়েল পাখির ছয়শো, হাঁস মুরগির দুইশো, অর্থাৎ এক কথা যদি বলি আটশো হাঁস মুরগি, চব্বিশশো কোয়েল পাখি নেবেন ইনকিউবেটর কিন্তু একই ইনকিউবেটর পেয়ে যাচ্ছেন, শুধুমাত্র ট্রেটি চেঞ্জ করবেন, অথবা কেউ যদি চান হাঁস মুরগি কোয়েল আমি একসাথে ফুটাবো, তাও কিন্তু পারবেন। এবার আসেন যে বক্স এতটা বড় কেন, প্রশ্ন থাকতে পারে যে সবার যে ভিডিও দেখি আমরা সেগুলো ছোট বক্স চাপানো, কিন্তু আপনাদেরটা তো বড় কেন? এটা হচ্ছে হারিকেন পদ্ধতিতে তৈরি করা, কারণ সবার পক্ষে আইপিএস কিংবা জেনারেটর কেনা কিন্তু সম্ভব না, কিন্তু দুশো টাকা দিয়ে একটা হারিকেন কেনা সবার পক্ষে সম্ভব, কারণ বাংলাদেশ লোডশেডিং হতেই পারে, অথবা যদি বন্যা হয় কখনো দুর্যোগ, তখন সমস্যা হয়, যেহেতু দুর্যোগপূর্ণ দেশ আমাদের দেশ, তো জানেন। দেখেন পিছনে কতটা আমরা জায়গা দিয়েছি, পর্যাপ্ত পরিমাণ জায়গা কিন্তু আমরা ফাঁকা রাখি। দেখেন দেখতে পাচ্ছেন যে এত পরিমাণ জায়গা তো কেউ দিবে না, এবং সাইডে আবার এতখানি জায়গা দিয়েছি, কারণ হ্যাচিং রেট ভালো পাওয়ার জন্য অবশ্যই আপনার বাতাসটা সুন্দরভাবে ছড়াবার জন্য জায়গা প্রয়োজন, কারণ একদম কম বা চার পাঁচ জায়গার মধ্যে কিন্তু বাতাসটা ছড়াতে পারে না ঠিক মতো, যে কারণে কিন্তু আমরা অর্থাৎ বাতাসটা ঘুরে সমস্ত জায়গা সঠিকভাবে লাগবে, যে কারণে কিন্তু পার্সেন্টেজটা ভালো আসবে। দেখতে পাচ্ছেন এখানে, এবং এটা কিন্তু এক ঘন্টা পর পর কাজ হবে। এখন এদিকে কাজ হচ্ছে, এক ঘন্টা পরে কিন্তু ওদিকে ঘুরে যাবে। এখন আপনাদেরকে টার্নিং করে দেখাচ্ছি। আচ্ছা, এখন এখান থেকে যদি এই যে অফ অ্যালার্ম দিচ্ছে, এখন কেন অ্যালার্ম দিচ্ছে? এই যে পিছনে একটা ডিম লাইট দিয়ে রাখছি আমি, যদিও ডিম লাইটে কিন্তু তাপ হয় না কখনো, আপনারা জানেন তো আমার তাপ নাই, তাপ আছে কত উনত্রিশ দশমিক তিন, যে কারণে কিন্তু ওখানে লাগবে সাঁইত্রিশ সাত, কম আছে বিধে কিন্তু অ্যালার্ম দিচ্ছে। তো ভিডিও সুবিধার্থে আমি এটা অফ করে রাখছিলাম। এই যে তৃতীয় নাম্বার বাটনে একটা চাপ দিবেন, অফ হয়ে যাবে। এখন যদি কখনো ট্রেটা আপনার ঘুরানোর প্রয়োজন হয়, যে এখন যেভাবে আসছে আমি ডিম বসাতে সমস্যা হবে, এটা সমান্তরাল করলে সুবিধা হবে, তখন ওই দুই নাম্বার বাটনটা চেপে ধরবেন আপনি। যদি দুই নাম্বার বাটনটা চেপে ধরেন, এটা ঘুরে যখন সমান্তরাল আসবে আপনি ছেড়ে দিবেন, এটা ঘোরা বন্ধ হয়ে যাবে। তখন আপনি ডিমটা বসায় আবার ওকে দিয়ে দেবেন, বাস এক ঘন্টা পর পর কিন্তু টার্নিং হবে ট্রেটা। যত কিছু প্রয়োজন সব কিছু কিন্তু মেশিন কন্ট্রোল করবে। আপনার কাজ হচ্ছে ডিম বসানো আর একটা পাত্রে পানি দিয়ে দিয়ে ফগারটা ভিজিয়ে দেওয়া। ওটা তো অটো পানি লাইন করা আছে, যদি আপনাকে দেখাই, সে দেখতে পাচ্ছেন একটা ছিদ্র করে দিয়েছি, এখান থেকে পাইপটার ভিতরে দেওয়া হবে। এই কাস্টমার প্রয়োজন নেই, তারপর আমরা ছিদ্রটা করে দিয়েছি, কারণ ভবিষ্যতে যদি কখনো সে করতে চায় তাহলে কিন্তু সে করতে পারবে। সারা বাংলাদেশে কিন্তু ক্যাশ অন ডেলিভারি সিস্টেমে দুই হাজার আঠারো সাল থেকে আমরা সরবরাহ করে আসছি ইনকিউবেটর এবং ইনকিউবেটর তৈরির সকল প্রকার যন্ত্রাংশ। যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, কারণ সাবস্ক্রাইব করলে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন আমাদের তরফ থেকে একটি গিফট। সর্বনিম্ন চল্লিশ ডিম থেকে শুরু আমাদের, সর্বোচ্চ কিন্তু কোনো শেষ নেই। তো যাদের এরকম ইনকিউবেটর প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।